নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে এগারোই July two thousand twenty four, আজকের দিনে দাঁড়িয়ে দেখব আপনার লাভ লাইফে কী চলছে। আচ্ছা, কালকে ক্রাশের আমি বলে দিয়েছি, ভিডিওর শেষে দেখবেন, লাস্টে এক থেকে দেড় মিনিট মানে ক্রাশদের জন্য ছিল। আর যারা সিঙ্গেলরা জানতে চেয়েছেন, ঠিক আছে, আজকে আমি বলে দেবো। শুধুমাত্র সিঙ্গেলের উপরে যদি আমি ভিডিও বানাই তাহলে ভিউয়ার্স অনেক কমে যায়। আমি জানি না আপনাদের মানে শুধুমাত্র কারেন্ট ফিলিংস বা লাভ রিলেশনশিপ ছাড়া অন্য কোনো ভিডিও দিলে সেটাতে খুব ভিউয়ার্সটা কম হয়। আর ট্যারো অল অ্যাবাউট এনার্জি, আমাকে তো এনার্জি দিয়ে রিডগুলো করতে হয়, ওর জন্যই আমি আজকের ভিডিওর শেষেই যারা সিঙ্গেল জানতে চেয়েছেন তাদের একটা ছোটো পোর্শন রেখে দেবো। আচ্ছা, তো আমি এবার শুরু করি আপনাদের পার্সোনাল লাভ লাইফে কি চলছে। কালকে মানি অ্যাফার্মেশন উইথ hooponopono prayer টা এসছে। আপনারা যারা নতুন এসছেন প্লিজ আমার মানে প্লে লিস্টে করে দেওয়া আছে, বা যারা এখনও দেখেননি ওখানে গিয়ে একবার দেখে নেবেন। আর হ্যাঁ, যারা ইংরেজি বোঝেন না, আপনাকে ইংরেজিটা বুঝতে হবে না, শুধু কানে হেডফোন বা ইয়ারফোন থাকলে খুব ভালো হয়, কারণ ওখানে যে ফ্রিকোয়েন্সিটা অ্যাড করেছি ওটাই মেন কাজ করবে। ওকে, তিন থেকে চারবার শুনে নিতে পারেন বা দুবার শুনবেন। দুবার শুনলে ফিফটি ফোর টাইমস করেছি, তাহলে ওয়ান জিরো এইট টাইমস হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এবার আমরা চলে যাই current situationship with and your person. লাভার্সের card এসছে, the hermit. Okay, lovers plus hermit, five of pentacles, five of swords, ace of swords, nine knight of কাপসের energy, খুব emotion নিয়ে রাখছে আপনার person, R then judgement, king of pentacles. Okay, maybe R bottom of the deck এসে আপনার এস অফ ওয়ান্ডস। আচ্ছা, মেবি যেটা বলতে বলতে থেমে গেছিলাম, তো আপনি বা আপনার পার্সোনাল লাইফে কিছু মানি ইস্যু রয়েছে। যদি না থাকে মানি ইস্যু, দেন ফ্যামিলি একটা ইস্যু হতে পারে, কারণ পেন্টাকলস মানি ফ্যামিলি এরকম ওরিয়েন্টেশনকে বোঝাবে কি অলরেডি ম্যারিড। আচ্ছা দেখুন, লাভার্সের কার্ড এসছে, হ্যাঁ ভালোবাসা আছে, ইভেন আপনাকে খুব পছন্দ করে। একটা ডিফারেন্স রয়েছে, মেবি হয়তো কালার ডিফারেন্স থাকতে পারে বা রিলিজিয়াস ফ্যাক্টর থাকতে পারে বা সোসাইটি আপ ডাউন এরকম, বাট একটা ডিফারেন্স রয়েছে। অলরেডি ম্যারিড থাকতে পারে, এরকমও হতে পারে, বা আপনারা ভালোবাসায় রয়েছেন কিন্তু একটা লং ডিস্টেন্স, মানে কিছু একটা ডিফারেন্স আছে। ওকে, তো লাভার্সের কার্ড এসছে, তো হায়ার লেভেল অফ সোলমেট বা টুইন ফ্লেম, বা ইভেন আপনারা যদি সোলমেট বা টুইন ফ্লেম জার্নিতে নাও থাকেন তাহলেও কিন্তু এই মানুষটার আপনার প্রতি ইমোশনটা রয়েছে, কারণ নাইট অফ কাপসের এনার্জি, রোজেস নিয়ে কিন্তু অপেক্ষা করে আছে উনি আপনার জন্য, কখন সময়টা আসবে। আর এখানে ঘোড়া কেবল ফরওয়ার্ড মুভমেন্টের জন্য এই যে লেগটা দেখতে পাচ্ছেন তো, এটা উঠিয়েছে, ভালো মানে সাইন এটা যদি বলতে চাই। আচ্ছা, হারমিটের কার্ড এসেছিলো, তো মেবি একটা ডিপ থিঙ্কিং পিরিয়ড চলছে। এস অফ সোর্সের এনার্জি, উনি ভাবছেন যে সম্পর্কটা নিয়ে এখন কি করবে, স্পাইরালের মতন, মানে পুরো ব্রেনের মধ্যে গিয়ে ওনার এটা হিট করছে, এই ডিভাইন যে আলোটা রয়েছে পুরো মানে পুরো ওনার ব্রেনের ভিতরে গিয়ে মানে হিট করছে যে। আর দেখুন হারমিট মেবি এখন দেখতে পারেন যে আপনার পার্সন একটু চুপচাপ রয়েছে, আপনার সাথে হয়তো খুব একটা কমিউনিকেশনও করছে না। আচ্ছা, তারপরে এসেছে আপনার five of pentacles. তো ফাইভ অফ পেন্টাকলস না, মানে এই ট্যারোটা যেটা আমি আজকে রিডিংয়ে নিয়েছি লাইট, এটা নর্মাল ট্যারো থেকে একটু আলাদা। এখানে হচ্ছে গিয়ে একটা ফাইন্যান্সিয়াল ইস্যু রয়েছে, মেবি আপনাদের ইউনিয়নে হয়তো মানি ইস্যু একটা থাকতে পারে, মানি হয়তো প্রবলেম ক্রিয়েট করতে পারে, বা মানি যদি না থাকে তাহলে একটা ফ্যামিলিগত হয়তো মানে যথেষ্ট পরিমাণে বাধা বিরোধ আসতে চান্স রয়েছে। কারণ আমি রিডিংয়ের প্রথমে বললাম একটা কিছু মানে আনকনভেনশনাল, মানে যেটা প্রচলিত প্রথার বাইরে এরকম একটা কিছু হতে পারে, যেটা আমি বললাম অনেকগুলো পসিবিলিটি বললাম। আচ্ছা, তারপরে এসছে আপনার five of swords R five of pentacles, five plus five মানে sorry five plus five ten, যেটা কমপ্লিশনকে বলে। তো তার জন্য হয়তো জাজমেন্টটা, এই সম্পর্ক থেকে আপনি এবং আপনার পার্সন দুজনেই হয়তো জাজমেন্টটা পাবেন। আচ্ছা, ফাইভ অফ সোর্স আমি একটা জিনিস বলতে চাই, কেউ তো রয়েছে আপনার পার্সনের ভিতরে ফিড করাচ্ছে, ঠিক আছে, এই সম্পর্কটা থেকে যেন বেরিয়ে আসা হয়, এরকম কাইন্ড অফ এনার্জি। তার জন্যই কিন্তু দেখুন এই যে কাকটাকে দেখছেন তো, আপনার পার্সনকে কেউ এসে কুবুদ্ধি দিচ্ছে, মানে ঠিক বুঝতে পারছে না যে আপনার পার্সন কি করবে। ফিলিংস রয়েছে, আপনাকে অফার করতে চায়, কিন্তু কেউ তো রয়েছে যে সম্পর্কের মাঝখানে একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। মানে এবার এটা আপনারা ভালো বুঝবেন যে এরকম কোনো পার্সন আদৌ রয়েছে কিনা আপনাদের মাঝখানে। বাট আমি যদি বলি যে ওভারঅল কার্ডের ভাইব্রেশন কি, তো হ্যাঁ, নাইট কিং অফ পেন্টাকলস, এটা কিং এনার্জি, এটা ভালো এনার্জি। তো এখন যদি কিছু মানি ইস্যু থাকে আপনার পার্সনের, তো আমি বলবো সেটা মানে ইন ফিউচার সেটা হচ্ছে গিয়ে মানে ঠিকঠাক হয়ে যাবে। কারণ কিং অফ পেন্টাকলস যার কাছে হিচু মানে হিউজ পরিমাণে হচ্ছে গিয়ে মানি ইনকাম সোর্স এরকম একটা কিছু রয়েছে, বা মানি যদি আমি বললাম যে Love reading চলছে, মানি যদি ইস্যু না থাকে তাহলে আমি বলবো না সম্পর্কটা আপনার স্টেবিলিটিতে চলে আসবে। আচ্ছা, কুকুর দেখতে পাচ্ছেন তো, এটা অ্যানিম্যাল স্পিরিট, তার মানে কি বলুন তো, আপনি বিশ্বাস করতে পারেন, কারণ আমরা কুকুরকে বলি না প্রভু ভক্ত, লয়্যালটি মেনটেন করা, তো মেবি এবার আপনার পার্সন আপনার সঙ্গে লয়্যালটি মেনটেন করতে পারবে। কার্ডের যেরকম ভাইব্রেশন আমি সেটাই বললাম। আচ্ছা, হতে পারে ফাইভ অফ সোর্স একটা দ্বন্দ্বের এনার্জিকেও বোঝায়, তো পাস্টে যদি উনি আপনাকে মানে উনি যদি আপনাকে হার্ট করে থাকেন, তো আমি বলবো সেই হার্টগুলো থেকে আপনি বেরিয়ে এসছেন, ঠিক আছে। কারণ বটম অফ the deck এসেছিলো ace of wands. Generally ace of wands আমি বলে থাকি নর্মাল ট্যারো থেকে যে খুব প্যাশনেটলি এনার্জি, কিন্তু এই ক্ষেত্রে আমি বলতে চাই এস অফ ওয়ান্স না হ্যাঁ, মানে নিজের অরাটাকে ক্লিনজিং করা, মানে কার্ডের ভাইব্রেশনে কিন্তু চেঞ্জ হয়ে যায় যদি আমি অন্য রকমের কার্ড রিড করি। দেখতে পাচ্ছেন তো, স্পিরিচুয়াল জার্নিতে আপনি লিড করেছেন, মানে এন্টার করেছেন, ঠিক আছে, নিজের এনার্জিটা আপনি ক্লিয়ার করছেন, আর ওই ব্লকেজের মধ্যে কিন্তু আপনি থাকতে চান না। ওকে, তো এই জিনিসগুলো উনি ফিল করে রিগ্রেটফুল করে, কারণ এটা সামহাও একটা রিগ্রেটফুলেরও কার্ড। আর আর সব থেকে বড় কথা, রিগ্রেটফুল থেকেও না আজকে কার্ডের ভাইব্রেশন থেকে আমি বলতে চাই, কেউ তো রয়েছে যেটা আপনাদের মানে মিঙ্গলে মানে বাধা হয়ে দাঁড়াচ্ছে, যেটাকে আমি থার্ড পার্টি বলি। ওকে, এরকম একটা কিছু এনার্জি আছে, বাট এই সম্পর্ক থেকে বা এই রিগার্ডিং এই মানুষটার কাছ থেকে আপনি জাজমেন্টটা পাবেন, কারণ ওনার এনার্জিতে দেখুন নাইট অফ কাপসের এনার্জি এসছে, আবার লাভার্সের কার্ড এসছে। ছোট্ট একটা পোর্শন বলে থাকি, নাইট এনার্জি না একটা ইমম্যাচিওরিটিকেও বোঝায়। আপনার থেকে এজ গ্যাপ হতেও পারে বা নাও হতে পারে, কিন্তু মানে বা বয়সে চল্লিশ বিয়াল্লিশ বয়স কোনো ম্যাটার করে না, বাট একটা বাচ্চা সুলভ বা নাইট এনার্জি একটা আছে আপনার পার্সনের, কিন্তু তারপরেও ভালোবাসার ডিপ যেটা লাভ বলি আমি, লাভার্সের কার্ড, জেনারেলি লাভার্সের কার্ড না, মানে এটাকে যতটা আমি এক্সপ্রেস করতে চাই মানে ততটাই কম হবে, কারণ এটা খুবই হিউজ একটা লাভ, মানে যেটা ডিভাইনের তরফ থেকে বের মানে বানিয়ে নিয়ে আসা, যেটাকে সহজে সেপারেট করা যাবে না, একটা সোল টাই কানেকশন, মানে উনি আপনার থেকে হাজার কিলোমিটার দূরে থাকলেও, নো কন্ট্যাক্টে থাকলেও এই সিচুয়েশনশিপগুলোকে কেউ কখনো নষ্ট করতে পারে না, মানে ডিভাইন যেটাকে সাপোর্ট করে, এরকম kind of energy. But outcome তো ভালোই দেখতে পাচ্ছি, কারণ নাইট কিং অফ পেন্টাকলস এসেছিলো, তো কেউ রয়েছে যে আপনাদের মাঝখানে না ভাঙছি বলে না, ওই যে কান ভাঙানো, ওই রকম কিছু একটা মানে আছে। Queen of Pentacles, Page of Pentacles, wow, King of Wands, bottom of the deck High Priestess. আচ্ছা, আমি বলছি তো আজকে রিডিংয়ে পেন্টাকলস যেটাকে মানি ইস্যু বলে, তো যদি না থাকে আপনাদের সিচুয়েশনশিপ আপনি ভালো বুঝতে পারবেন। তো আপনার পার্সন না স্টেবিলিটি চায় আপনার সঙ্গে। Page of Pentacles, Queen of Pentacles, মানে আপনাকে উনি এই এনার্জিতে দেখে। ইভেন যারা আপনারা দর্শক বন্ধুরা দেখছেন, আপনাদেরও কিন্তু মানে মানি ইনকাম সোর্স কিন্তু যদি মানে প্রবলেম হয়ে থাকে, don't worry, আমার চ্যানেলে কালকে আপলোডেড হয়ে গেছে, প্লিজ গিয়ে একবার দেখে নেবেন। Money affirmation with hooponopono prayer, huge একটা ইনকাম সোর্স বা আনএক্সপেক্টেড মানি কিছু আসার খুব চান্স রয়েছে। ওকে, কিং অফ ওয়ান্ডস, তো আমার মনে হয় সম্পর্কটা গ্রাউন্ডিং হয়ে যাবে, কারণ আমরা জেনারেলি লিও, মানে লিও বলতে সিংহকে কিন্তু আমরা খুব লয়াল অ্যানিমাল হিসেবে কিন্তু মানি, যদি কম্পেয়ার করি বাঘের থেকে। আবার এখানেও কিন্তু আপনার হচ্ছে কুকুরের চিহ্ন এসেছিলো, তো বেশ একটা ডমিনেটিং মানে গ্রাউন্ডিং লয়্যালটি একটা সম্পর্ক আপনাদের মাঝখানে আসবে। মানে ডমিনেটিং বলতে আমি বলতে চাইছি যে মানে আপনাকে ডমিনেট করবে এরকম না, মানে সম্পর্কটা গ্রাউন্ডিং হয়ে যায়, মানে সবাই জানবে যে না এই ছেলেটা এই মেয়েটাকে ভালোবাসে বা এই পার্সন এই পার্সনকে ভালোবাসে, এরকম একটা এনার্জি, ভালো এনার্জি এসছে। বাট আমার সব থেকে ভালো লাগলো যে যাই কিছু হয়ে যাক না কেন, ওনার হিউজ একটা ডিপ ফিলিংস আপনার দিকে রয়েছে। ইভেন আপনারা যারা বলেন দিদি থার্ড পার্টির সঙ্গে ফিজিক্যালি ইনভলভ, ছেড়ে দিন না, কিন্তু emotion তো আপনার জন্যই আছে, ঠিক আছে? মানে হিউজ প্যাশন বলুন, emotion বলুন, লাভ বলুন, সবই কিন্তু আপনাকে উনি ডেডিকেট করতে চায়। মানে লাভার্সের কার্ডটা আমি যেটা বললাম, আমি যদি মানে যতটা এক্সপ্রেস করব সেটাও কম করা হয়, মানে এটাকে ডিভাইনের তরফ থেকে যেটাকে সাপোর্ট করা হয়, ঠিক আছে? তো এই রিডিং আমি এখানেই শেষ করছি। আচ্ছা, যারা এবার সিঙ্গেল তাদের জন্য আমি একটা রিড করে দিই। আচ্ছা, অনেকের ক্ষেত্রে হতে পারে কিং অফ ওয়ান্ডস, মেবি আপনার যে পার্সন রয়েছে খুব অ্যাট্রাকটিভ হতে পারে। অ্যাট্রাকটিভ মানে ফিজিক্যালি, মানে অ্যাট্রাকশন অনেক রকমের হয়, ফিজিক্যালি হয়, কারো ভার্বালি কথা বলার অ্যাট্রাকশন হয়, মানে কিছু একটা অ্যাট্রাকটিভনেস রয়েছে আপনার পার্সনের, হয়তো মানুষজন ওর জন্য খুব মানে রেসপেক্ট করে আপনার পার্সনকে। আচ্ছা, যারা ক্রাশ সরি যারা সিঙ্গেল তাদের জন্য। আচ্ছা, এইট অফ ওয়ান্ডস, জাস্টিসের কার্ড এসছে, Ten of Pentacles, King of Swords, the World card, okay, R bottom of the deck the Star. আচ্ছা, যারা পুরোপুরি সিঙ্গেল রয়েছেন তো আপনারা স্টার কার্ড একটা হিলিং জার্নিকে বোঝায়। প্লিজ hooponopono চ্যান্টিং করবেন, আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তারপরে আসি আমি রিডিংয়ে। যারা সিঙ্গেল রয়েছেন, যে জানতে চান যে দিদি নতুন লাভ আসবে কি না, মেবি একটু ওয়েটিং পিরিয়ড আছে আপনাদের, কারণ ওয়ার্ল্ড কার্ড আমি এই বছরটার শেষের দিক থেকে মানে দু হাজার পঁচিশের শুরু থেকে আপনাদের লাভ লাইফটা ইমপ্রুভ হবে। কিং অফ সোর্স, কারণ এখন একটু দ্বন্দ্ব হয়তো চলছে, হয়তো রিসেন্টলি ব্রোকআপ মানে ব্রেক করেছেন আপনি কারোর সঙ্গে, বা আচ্ছা টেন অফ পেন্টাকলস একটা ফ্যামিলি ইনভলভমেন্টকেও বোঝায়। যারা বিয়ের জন্য চেষ্টা করছেন, হয়তো সম্পর্ক আসছে কিন্তু মানে আপনার পছন্দ হচ্ছে না, হয়তো আপনার পছন্দ হচ্ছে বাড়ি থেকে দিচ্ছে না, এরকম একটা এনার্জি, দ্বন্দ্ব আছে। তো আমি বলবো এখনই কোনো কনক্লুশনে যাবেন না। জাস্টিস যেটা আছে মানে ইকুয়াল লাভ ব্যালেন্স যেটা আপনারা চান যে আমার টাইপের এরকম হবে, ওই ইকুয়াল এনার্জি আপনি পাবেন, বাট একটা ওয়েটিং পিরিয়ড আছে, কারণ টেন অফ পেন্টাকলস না একটা পেন্টাকলস একটা স্লো মুভমেন্টকে বোঝায়। তো আমি বলবো October, November, December, October to ডিসেম্বরের পর থেকে, মানে অক্টোবর থেকে আপনি ধরতে পারেন আপনাদের লাভ লাইফে ইমপ্রুভ হবে। ইভেন যদি কোনো সম্পর্কের মধ্যে অলরেডি ডিল করছেন কিন্তু প্রবলেম চলছে, মানে সিঙ্গেল বলতে আমি বলতে চাইছি যে মানে বাড়ি থেকে যদি কোনো বিয়ের সম্পর্ক থাকে, তো আমি বলবো এইট অফ ওয়ান্ডসের এনার্জি সেখান থেকে আপনি ক্ল্যারিফাই পাবেন, ক্ল্যারিফিকেশন পাবেন, কমিউনিকেশন পাবেন। আর যারা ম্যারেজে ইনভলভ হতে চান তো প্লিজ আর দু মাস নিজেকে হিল করুন, অক্টোবর মাস চলেই আসবে বলতে পারেন। তারপর থেকে আমি, এটা আমার অ্যাডভাইস, তারপর থেকে যদি আপনি চান তো বিয়ের জন্য চেষ্টা করতে পারেন, কারণ ওয়ার্ল্ডের কার্ড এসছে আর জাস্টিস আপনি পেয়ে যাবেন। আপনার যেরকম ডিজায়ারনেস, মানে আমার এইরকম টাইপের ছেলে, আমার ওই রকম টাইপের মানে স্ত্রী লাগবে লাইফে, তারা অবশ্যই পেয়ে যাবেন। কিন্তু যারা মানে সিঙ্গেল রয়েছেন, আমি বলবো সিঙ্গেলদের ক্ষেত্রে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে থেকেও আমি বলবো ম্যারেজটা খুব পসিবিলিটি রয়েছে, বাট এটা শুরু করবেন অক্টোবরের পর থেকে, এটা আমার অ্যাডভাইস।
আর যদি কোনো পার্সনের কাছ থেকে কমিউনিকেশনের যদি চেষ্টা করে থাকেন যে মানে যদি একটু কমিউনিকেশন হতে পারে কি না, হ্যাঁ হওয়ার চান্স রয়েছে উইদিন এইট ডেজ, আট দিনের মধ্যেই আপনাদের কমিউনিকেশনটা হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে না আমি আর কোনো কার্ড অ্যাডভাইস দিলাম না, কারণ ট্যারো থেকেই আমি আপনাদেরকে বলে দিয়েছি। আর কালকে রাত্রেবেলা আমি আবার বলে দিচ্ছি, নটার দিকে money affirmation with hooponopono prayer ভিডিওটা আপলোডেড হয়েছে। যারা মানি নিয়ে খুব টেনশন রয়েছেন কি করবেন, কানে হেডফোন লাগিয়ে শুনবেন, কবার শুনবেন আপনার ইচ্ছে, বাট দুবার আপনি শুনবেন তাহলে একশো আটবার কমপ্লিশন হয়ে যাবে। আচ্ছা, লো ভলিউমে শুনবেন, আমি যে অ্যাফার্মেশনগুলো দিয়েছি সেগুলো আপনাকে শোনার দরকার নেই, শুধু ডিজায়ারনেসটা রাখবেন, এটা মানি ওরিয়েন্টেড ভিডিও, এটা এটুকু মনে রাখলেই হবে। কতদিন করবেন? করবেন যতদিন না পর্যন্ত আপনার ইমপ্রুভমেন্টটা হয়, যতদিন না পর্যন্ত আপনার সাবকনসিয়াস মাইন্ডে আপনি ফিট করিয়েছেন যেটা মানি অ্যাফার্মেশন, মানি আমার কাছে আসবে, মানে মানির সঙ্গে আমার একটা ভালো বন্ডেজ তৈরি হচ্ছে, ততদিন পর্যন্ত আপনি করবেন, ঠিক আছে। কারণ সব কিছুর একটা ফ্রিকোয়েন্সি লাগে, এই নয় যে আমি তিরিশ দিন শুনলাম মানি হিউজ মানি চলে আসলো, হ্যাঁ আসতেও পারে যদি আপনি এনার্জেটিক্যালি ভাইব্রেশন যদি আপনার উপরে হয়, ঠিক আছে। বাট আমি নব্বই দিন কন্টিনিউ করতে বলবো, নব্বই থেকে একশো কুড়ি দিন আপনারা করবেন। তো আমি রিডিং আজকে এখানেই শেষ করছি। যারা পার্সোনাল রিডিং নিতে চান বা হিলিং নিতে চান, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, মেসেজ করলে আনসার পেয়ে যাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe and thank you God.